আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বর্তমান জনপ্রিয় ঐতিহাসিক পাঁচটি পৃথিবী কাঁপানো সিরিজ নিয়ে আলোচনা করব এবং কোনটি থেকে কোনটি সেরা সেই তালিকা তৈরি করার চেষ্টা করব। এমন পাঁচটি সিরিজ যেগুলো না দেখে থাকলে আপনাকে অবশ্যই আফসোস করতে হবে। তো চলুন দেখি আপনার সেরা পাঁচের তালিকা আমাদের সাথে কতটুকু মিল পাওয়া যায় এবং আপনার পছন্দের সেরা পাঁচটি সিরিজের নাম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরুতে এই তালিকায় পঞ্চম স্থানে রেখেছি বর্তমান চলমান তুর্কি সিরিজ সালাউদ্দিন আইয়ুবীকে। তুর্কি জনপ্রিয় প্রযোজক এমরে কোনুক তুর্কি ও পাকিস্তানিদের যৌথ সম্পাদনায় তৈরি হয়েছে সালাউদ্দিন আইয়ুবী সিরিজ। বর্তমান সিরিজটির সিজন টু চলমান রয়েছে। তুরস্কে খুব একটা ভালো রেটিং অর্জন করতে না পারলেও বর্তমান বিশ্বে ভালো অবস্থানে রয়েছে। এখন পর্যন্ত মোট ছত্রিশটি ভলিউম প্রচারিত হয়েছে। ঐতিহাসিক সিরিজ কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবী ঐতিহাসিক এক ঘটনা নিয়ে শুরু হয়েছে দুর্দান্ত সিরিজটি। জেরুজালেমের শিহরিত একটা ঐতিহাসিক গল্পের শুরু কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবী। প্রতিটি মুসলিমের এই সিরিজটি দেখা উচিত। বাইতুল মোকাদ্দাস জয় এত সহজ ছিল না। মুসলিমদের অতীত ইতিহাস, ত্যাগ সবকিছুই ফুটিয়ে তোলা হচ্ছে। সিরিজটিতে সালাউদ্দিন আইয়ুবীর পরিপূর্ণ জীবনী তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। সালাউদ্দিন আইয়ুবী সিরিজের I M D rating six point zero. বর্তমানে এটি পাকিস্তানে উর্দু ডাবিং এবং বাংলাদেশে বাংলা সাবটাইটেল সহ পাওয়া যাচ্ছে। নাম্বার চারে আমরা যে সিরিজটিকে রেখেছি তা হলো কুরুলুস ওসমান। ওসমান গাজী যেভাবে অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, ওসমান গাজীর বীরত্ব এবং সাহসিকতার চিত্র যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে তা এক কথায় অসাধারণ। শুরুটা যেমন হয়েছে, আর্তুগরুল গাজী অসুস্থ হয়ে কনিয়া চলে গেলেন এবং কাই বসতির প্রধানের দায়িত্ব দিলেন ভাই কোন্দার বেকে। তিনি কয়েকটি বছর যেতে না যেতে মঙ্গলদের সঙ্গে হাত মিলালেন এবং বসতির ক্ষতি করে বসলেন। চাচার এই সব কর্মকাণ্ড দেখে চাচার প্রতি ক্ষুব্ধ হলেন এবং চাচাকে তীরবিদ্ধ করে হত্যা করলেন ওসমান গাজী। ওসমান গাজী ভেবেছিলেন আমরা একটা বসতিকে নেতৃত্ব দিলে চলবে না, বরং সারা পৃথিবীতে আমাদের ঝান্ডা উঁচু রাখতে হবে। সেই জন্য তিনি সবাইকে নিয়ে সিদ্ধান্ত নিলেন একটা রাষ্ট্র গঠন করার। সকলের মতামত প্রদর্শন করার পর সেই রাষ্ট্রের নাম হলো ওসমানীয় সাম্রাজ্য। সিরিজটি শুরুতে বেশ জনপ্রিয় হলেও ইদানিং ইতিহাস বিকৃতি এবং অপ্রত্যাশিত প্রেম কাহিনীর কারণে বেশ সমালোচিত। দিন দিন সিরিজটি দর্শক ও পাশাপাশি রেটিং হারাচ্ছে, এই জন্য আমাদের তালিকায় এর অবস্থান পিছিয়েছে। এই সিরিজটিও আপনি বাংলা ডাবিং দেখতে পাবেন ট্রফি অ্যাপে এবং বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজে। এই তালিকায় আমরা তৃতীয় স্থানে রেখেছি বর্তমানে চলমান খুবই জনপ্রিয় ফাতিহ সুলতান মেহমেদ সিরিজকে। সুলতান মেহমেদ ফাতিহ অসাধারণ একটি তুর্কি সিরিজ, যা ঐতিহাসিক কনস্টান্টিনোপল বিজেতা ফাতিহ সুলতান মেহমেদের ইতিহাস নিয়ে রচিত।
কনস্টান্টিনোপল, যা বর্তমানে তুরস্কের সবচেয়ে বড় এবং দামি শহর ইস্তাম্বুল, এটা অজেয় একটি শহর ছিল যেটা বিজয় করা ইতিহাসের সকল মুসলমানদের স্বপ্ন ছিল। এটা জয় করা দুঃসাধ্য ছিল। বহু মুসলিম শাসক এটা জয় করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, তবুও যুগের পর যুগ এটা জয় করার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন বহু মুসলিম শাসক। কারণ স্বয়ং রাসূলুল্লাহ এই শহরটি বিজয়ের ভবিষ্যৎবাণী করে গেছিলেন এবং বিজেতাদের ভূয়সী প্রশংসা করেছিলেন। অতঃপর এই ভবিষ্যৎবাণী করার প্রায় আটশত বছর পর ঐতিহাসিক এই শহরটি জয় করেন মাত্র বাইশ বছরের সাহসী সুলতান মেহমেদ। এখন পর্যন্ত চলমান আমাদের দেখা সবচেয়ে সেরা সিরিজ এটি। মেহমেদ চরিত্রটি অবিশ্বাস্যভাবে ফুটিয়ে তুলেছেন তিনি, যা আমাদের কাছে বাস্তবের ন্যায় মনে হবে। প্রত্যেকটি চরিত্র নিজেদের সেরাটা দিচ্ছেন এবং একদম নিখুঁতভাবে ফুটিয়ে তুলছেন। যারা ছায়াছবি, মুভি, ড্রামা এবং অশ্লীল সিরিজগুলোতে আসক্ত হয়ে গেছেন এবং ছাড়তে পারছেন না, তাদের জন্য এই সিরিজটি সাজেস্ট করছি, কারণ এটি একটি ইসলামিক মাইন্ডের সিরিজ যা ইতিহাস নিয়ে নির্মিত এবং অশ্লীলতার পরিমাণ একদমই নেই বললেই চলে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে আমরা যে সিরিজটিকে রেখেছি তা হলো the great Seljuk. জনপ্রিয় সব ইসলামিক টিভি সিরিজের মধ্যে দু হাজার একুশ সালে সবার শীর্ষে রয়েছে the great Seljuk. তুরস্কের তৈরি এই টিভি সিরিজটিতে সেলজুক বংশের বীরত্ব এবং শাসন ব্যবস্থা বর্ণনা করা হয়েছে। এই টিভি সিরিজে সেলজুক সুলতান মালিক শাহ এবং তার পুত্র আহমেদ সেনজারের বীরত্বের কথা চিত্রিত হয়েছে এবং এখানে দেখানো হয়েছে সেলজুকদের উত্থান, সাম্রাজ্য বিস্তার, যুদ্ধ, শাসন ব্যবস্থা এবং তাদের রাজত্ব। তুর্কি ভাষায় রচিত এই টিভি সিরিজের প্রযোজক এমরে কোনুক। মাত্র একটি সিজনের এই টিভি সিরিজের ভলিউম সংখ্যা চৌত্রিশটি। প্রতিটি পর্বের স্থায়িত্ব একশো পঞ্চাশ মিনিটের কাছাকাছি। জনপ্রিয় এই টিভি সিরিজটি ইতিমধ্যেই বিশ্বের অনেক দেশে তাদের ভাষায় ডাবিং করেছে। বাংলাদেশেও ট্রফি অ্যাপে এই সিরিজটির বাংলা ডাবিং রয়েছে। আন্তর্জাতিক আইএমডিবি হিসেবে এই টিভি সিরিজের rating eight point four. Number ওয়ানে আমরা যে সিরিজটিকে রেখেছি তা হলো দিরিলিস আর্তুগ্রুল। আর্তুগ্রুল গাজীর বীরত্ব ও যুদ্ধের কৌশল ও মঙ্গল বাহিনীর প্রতিষ্ঠাতা চেঙ্গিস খানের সৈন্যদের সঙ্গে আর্তুগ্রুল গাজীর ব্যাপক যুদ্ধের দৃশ্যগুলো উক্ত সিরিজে প্রতীয়মান করা হয়েছে। কাই বসতির প্রধান সোলাইমান শাহের ছেলের নাম আর্তুগ্রুল গাজী। সোলাইমান শাহ ছিলেন কাই বসতির নেতা। তিনি কাই বসতিকে নেতৃত্ব দিতেন এবং পাশাপাশি ক্রুসেড নাইট বাহিনী এবং মঙ্গল বাহিনীর সঙ্গে যুদ্ধ করতেন। সোলাইমান শাহের মৃত্যুর পর আর্তুগ্রুল গাজী কাই বসতির প্রধান হন এবং তিনিও বাবার আদর্শকে লালন করেন, সঠিক পথ অবলম্বন করে নিজ বসতিকে নেতৃত্ব দেন। এমন সব ঐতিহাসিক ঘটনা নিয়েই এই সিরিজটিকে সাজানো হয়েছে। সিরিজটিতে এনজেন আলতান আর্তুগ্রুল গাজীর চরিত্রে অভিনয় করেছেন এবং এসরা বিলগিক সেলজুক সাম্রাজ্যের শাহজাদি হালিমা সুলতানার চরিত্রে অভিনয় করেছেন, যাকে আর্তুগ্রুল গাজী বিয়ে করেছিলেন। আর্তুগ্রুল সিরিজের সিজন সংখ্যা পাঁচ এবং ভলিউম সংখ্যা একশত পঞ্চাশ। প্রতি ভলিউমের স্থায়িত্ব একশো পঁয়ত্রিশ মিনিট করে এবং সিরিজটির প্রযোজক মেহমেদ বোজদাক, যিনি কুরুলুস ওসমান সিরিজও নির্মাণ করছেন। দিরিলিস আর্তুগ্রুল সিরিজটি সিজন টু অর্থাৎ চৌষট্টিটি ভলিউম বাংলা ডাবিং হয়েছে। সবগুলো ডাবিং ভলিউম আপনি ফেসবুক থেকেই দেখতে পাবেন এবং বাকি পর্বগুলো আপনাকে বাংলা সাবটাইটেল দিয়ে দেখতে হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর আপনার পছন্দের পাঁচটি ঐতিহাসিক সিরিজের নামও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।